প্রশ্ন করেছেন আমাদের দুলাল ইসলাম আপনি আপনি লিখেছেন আমি কাঁচামালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা বললে চাকরি চলে যাবে ভাই দোরিসম চাকরি আপনার রিজিক দাতা নয় সংগতভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয় সেজন্য আমরা চাকরি রক্ষা করার জন্য চেষ্টা করি কিন্তু তার মানে এই নয় যে আমার ঈমান আমল আমার হাকরাত ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই যে আপনার জন্য সরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায় সে চাকরি করা আপনার জন্য জায়েজ নয় চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন কিন্তু মিথ্যা বলে তো আপনি আপনার জাহান্নামের পথ সুগম করবেন তাহলে একজন মানুষ যদি আহ থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও

কিছু ঠিক রেখে যদি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করি সেটা তো সঠিক প্রত্যাশা হবে না অথি আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া কিংবা মালিককে সব জানিয়ে দেওয়া আমি তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না এরপরে প্রশ্ন করেছেন প্রণাব চৌধুরী আপনি লিখেছেন আমার নাক একটু অস্বাভাবিক বড় আমার মুখের সাথে মানানসই লাগছে না এনি অনেকের কাছে কাছ থেকে কথা শুনতে হয় যা আমার খুবই খারাপ লাগে আমি যদি অপারেশন করি এটা ঠিক করি তাহলে কি আমার কোনো পাপ হবে কোন একটা লাইভে সম্ভবত আপনার এই প্রশ্ন উত্তর আমরা দিয়েছি প্রিয় দর্শক সেটি হলো যে যদি না নাক আপনার অস্বাভাবিক বড় হয় তাহলে অপারেশন করে স্বাভাবিক করতে পারবেন এতে আল্লাহ সৃষ্টিতে যে পরিবর্তন করবার নিষেধাজ্ঞা আছে এ বিষয়ে যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না কারণ আপনার কোনো অসুবিধা থাকলে বা কোনো অসঙ্গতি থাকলে বা কোনো আপনার জন্মগত কোনো ত্রুটি থাকলে তাহলে সেটাকে ঠিকঠাক করা বা সেটা ট্রিটমেন্ট করা এটা পার্ট অফ জেনারেল ট্রিটমেন্ট যার কারণে এর ফলশ্রুতিতে আপনি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করবার যে গুনাহ সেই গুণাগার হবেন না সেই গুণাই গুণাগার হবে না এরপর প্রশ্ন হলো আসন্ন ফাউন্ডেশনের বৃক্ষরোপণ প্রকল্পে কি এখনও দান করা যাবে হ্যাঁ আসন্ন ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কার্যক্রম দু সালের শুরু হয়েছে সেটা এখনও চলমান আছে এবং পুরো বর্ষার মোসম ধরেই চলমান থাকবে বিধায় আমরা এখনো কেউ চাইলে এই কার্যক্রমে সামিল হতে পারি দান করতে পারি এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় আমাদের বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণের কার্যক্রম চলমান আছে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করি আমরা এই কার্যক্রম ব্যাপকভাবে পরিচালনা করছি অতএব কেউ চাইলে কোনো ফলত বা বনজ কোনো গাছ রোপণ করবার জন্য আপনার তরফ থেকে আপনি আসলে ফারসনকে দায়িত্ব দিতে পারেন বাস্তবতা হলো যে বর্ষার মৌসুমে আমাদের যে কমন আমলগুলো আছে এর মধ্যে থেকে একটা আমল হলো বৃক্ষরোপণ করা অর্থাৎ এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সদকা জারিয়ার সব আমি পেতে পারি এই সুযোগটা বর্ষাকালে আমাদের জন্য বেশি হয় তো আমরা যারা শহরে বসবাস করি আমাদের চাইলেও আসলে নানান সীমাবদ্ধতার কারণে রোপণ করবার সুযোগ হয় না অতএব আসন্না ফাউন্ডেশন আমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে যে এ ধরনের মানুষদের তরফ থেকে মাত্র একশো টাকায় একটা গাছ রোপণ করার উদ্যোগ নিয়েছে সো আমরা চাইলে একশো টাকা দান করে একটা গাছ আমাদের তরফ থেকে যেন রোপণ করা হয় তার জন্য উদ্যোগ নিতে পারি অতএব দশটা গাছ রোপণ করার জন্য আমি এক হাজার টাকা দান করি আসন্ন ফাউন্ডেশনকে দায়িত্ব দিতে পারি আমার তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় দশটা গাছ রোপণ করা হবে ইনশাআল্লাহ এই দশটা গাছ থেকে যদি একটা গাছও টিকে যায় এবং বেঁচে যায় তাহলে সেক্ষেত্রে সরকার জারি আর সব যতদিনই গাছ থাকবে আমরা আমল আমাদের যেতে ইনশাআল্লাহ বিদেলা নিজেদের তরফ থেকে নিজেদের মৃত আত্মীয় তরফ থেকে আমরা এই আমলটি করতে পারি এরপর প্রশ্ন করেছেন এম হাসান বাপি আপনি লিখেছেন ওয়েস্টের কালচারে নতুন বছর উদযাপন করতে গিয়ে আমার খালাতো ভাই মদ্যপান করে ফেলে পরে সে অনুতপ্ত হয় এর কিছুদিন পর সে ওমরা করে তার ওমরা কবল হবে কিনা কেউ কোনো গুনাহে লিপ্ত হলে সেটা মাদক সেবন হোক বা অন্য কোনো গুণায় লিপ্ত হলে তিনি যদি অনুতপ্ত হয়ে আল্লাহ তালার কাছে খালেজ অন্তরে তবা করেন আশা করা যে আল্লাহ তালা তাকে মাফ করবেন কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরআন কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন ও তু বই আল্লাহ জামিয়ান এই হাল হে ইমান দাদা তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহ বলছেন ইম আল্লাহ হেফরুদ্দুন বা জামিয়া আল্লাহ তোমাদের সব গুণা মাফ করে দিবেন সো তবা করা উচিত এবং আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন সেই প্রত্যাশা রাখা উচিত অতএব সেই গুনাহের পর যখন তিনি অনুতপ্ত হয়েছেন তবা করেছেন তারপর তিনি আমরা করলে সে আমরা যথাযথভাবে করে থাকলে ইনশাল্লাহ